নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, ঘড়িতে এখন সকাল 7টা মতোই বাজে। সোজা চলে এসেছি আজ রান্নাঘরে। আজকে আমার বাবা মা আসছে। গুড্ডিরা এখনও ওঠেনি ঘুম থেকে। ভাবলাম ওরা ওঠার আগে যতটা পারি ঝটপট রান্নার কাজটা এগিয়ে রাখি। রান্নাঘরে ঢুকেই প্রথমে কিছুটা বানিয়ে গুছিয়ে রেডি করে নিয়েছি। তারপরে এই যে উনুন ধরিয়ে দিয়েছি, চাও করে রেখেছি। গুড্ডির বাপি উঠলে একটু গরম করে নেব। আসলে রোজ তো আমাদের মতোই রান্নাবান্না করি, ওই জন্য বাড়িতে একজনও যদি কেউ আসার কথা শুনি আমার আগের দিন থেকেই ভীষণ টেনশান হতে শুরু করে। কি রান্না করে খাওয়াবো, সময় মতো সব কিছু দিতে পারবো কি না, ঠিক মতো যত্ন হবে কি না, এই সব টেনশান। প্রথমে তো কাঁকরোল ভাজলাম। কাঁকরোল ভাজা তুলে নিয়েই সেই তেলেই দিয়ে দিয়েছি পটল। পটল, বড়ি ভাঙা আলু আর একটু শাকের ডাঁটা আছে, ওই দিয়ে একটা তরকারি করবো ভাবছি। আগের দিন বাজার থেকে লাল শাক নিয়ে এসেছিলো, শাকের ডাঁটাগুলো ছিল দেখলাম বেশ মোটা মোটা, ওগুলো শাকের মধ্যে দেওয়া যেত না, তাই আবার বেছে আলাদা করে রেখেছিলাম একটা তরকারি করব বলে। ভারী সুন্দর হয় এই তরকারিটা খেতে। এই যে সামান্য একটু চিনি দিয়ে এবার নামিয়ে নেব। ফ্রিজে একটু মাছ রাখা ছিল, সেগুলোই এখন একটু ভেজে নিচ্ছি। গুটির বাপি চা খেয়ে চলে গেছে বাজারে। সকালের জন্য করছি ভাত, মুসুরির ডাল সেদ্ধ, মাছ ভাজা আর ওই যে কাঁকরোল ভাজার ওই তরকারিটা করলাম, এইগুলো। আপনাদের তো বলেছিলাম যে ষষ্ঠীতে আমরাই শুধুমাত্র গেছি বাবার বাড়িতে, বোন একটু অসুবিধার জন্য যেতে পারেনি, তাই আজ বাবা মা আসছে বোনকে নিতে। আমি বলেছিলাম আমার এখানেই খাওয়া দাওয়া করতে, ওদিকে নাকি বোনের বরও বলেছে ওখানে দুপুরে খাওয়া দাওয়া করতে, তাই সকালটায় আমার এখানে খাওয়া দাওয়া করবে। এই যে গুডির বাপিও চলে এসেছে বাজার নিয়ে। পা নিয়ে বেচারা খুব কষ্ট পাচ্ছে। সামনের বাড়ির কাকুর কাছ থেকে ওষুধ এনেছিল একটু লাগানোর জন্য, কিন্তু তাতে কাজ হলো না। আজ যাবে অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে। ওই পা নিয়েই খুঁড়িয়ে খুঁড়িয়ে সব কাজকর্ম করতে হচ্ছে আর কি। যেদিনকে এই ঘটনাটি ঘটে সেদিনকে কিন্তু অতটা কিছু বোঝা যাচ্ছিল না, যত সময় যাচ্ছে মনে হচ্ছে যেন বেশি বাড়ছে জিনিসটা, চামড়াগুলো ওখান থেকে সব উঠে যাচ্ছে। এই যে আজকের বাজার, এখানে রেখে গুড্ডি বাপি এখন গেল একটু ডাক্তারের কাছে ওষুধ আনতে। বেগুন এনেছে দেখছি, কি সরু সরু বেগুনগুলো, এত সরু সরু এই বেগুনগুলো কিন্তু এইবারই প্রথম আনলো, কে জানি ভালো হবে কিনা। এই যে চানাচুরের প্যাকেট, হলুদের প্যাকেট, আর এই যে বোধহয় মিট মশলা একটু আনতে বলেছিলাম। এটা তো মিষ্টি এনেছে, একটু লেবু এনেছে দেখছি, ভালোই হলো। বাবা মা আসবে, গরমের মধ্যে একটু শরবত করে দিতে পারবো। এটা দারচিনি। আজকে আর সবজিপাতি কিছুই লাগবে না, দুপুরের জন্য করবো ভাবছি একটু ফ্রাইড রাইস আর ডিমের কারি। ওই পাশে তাই ফ্রাইড রাইসের ভাতটা হতে বসিয়ে দিয়েছি, আর এদিকে ডিম সেদ্ধ হচ্ছে।
ও আমি কাঁঠাল খাও।
তুই
এই করে পাগল কোথাকার, আমি আর খাবো না।
অবস্থা দেখো
এ করে ঘাট দিছে বুঝলি,
না, তুমি দেখো, সেদিন একবার খেয়ে শরীর খারাপ করলো, সেদিন একবার খেয়ে শরীরটা খারাপ করলো, আবার নিয়ে বসেছে আজ। এটা তো আমি সবাই
অল্প খাবি।
ইস,
ব্যাস হয়ে গেল। গুড্ডি তো কাঁঠাল খেয়ে নিয়েছে, ও আর বলছে সকালে ভাত খাবে না। বাবা মা বলেছিল সকাল 10টার মধ্যে আমার এখানে ঢুকে পড়বে, কিন্তু এখন বেলা 11টা বাজতে চললো, এখনও তো এসে পৌঁছলো না।
ভাত খেতে হবে না শোনা, তুমি কাঁঠাল খাও, আমি তোমাকে ভাত মেখে খাইয়ে দিচ্ছি।
কাঁঠাল। না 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 না, আমি কাঁঠালের সঙ্গেই ভাত খাই।
কাঁঠাল দিয়ে ভাত খেতে হবে না।
না না, ভাত দাও, ভাত দাও, ভাত দাও।
আরে আমি ডাল তরকারি মাছ ভাজা সব করেছি না তোমার জন্য।
বড় ভাত দাও, দাও না, দাও না।
একটু করে রান্না করছি আর ওর কাঁঠাল খাওয়া দেখতে আসছি। ওই যে গুড্ডির বাপি আবার একটু ভাত এনে দিয়েছে।
ওই তিনটে খা।
ইস, ভালো ভালো
এই গোড়া তুই খাবি কি? না, আমার এমনি এসব হয়েছে।
খাও।
মাকে একবার ফোন করলাম, বলল পৌঁছে গেছে, আমার বাড়ির কাছাকাছিই নাকি চলে এসেছে। ভেবেছিলাম মায়েরা আসার আগে একটু রান্নাটাকে অন্তত কমপ্লিট করে ফেলবো, আসলে তো একটু গল্প গুজবও করতে হয়, কিন্তু তার মনে হচ্ছে হবে না। ওদিকে ফ্রাইড রাইসটা হয়ে গেছে, কিন্তু একটা ভুল করে ফেলেছি। কাজু কিশমিশ সব হাতের কাছে রেডি করেই রেখেছি, দিতে ভুলে গেছি। থাক, ওটাকে আবার লাস্টে ভেজে একটু দিয়ে দিতে হবে মিশিয়ে। ওই যে বাবা মা ঢুকে পড়েছে, ওখান থেকে অটো রিজার্ভ করে এসেছে, তাই দেখুন কত কী সব টেনে নিয়ে এসেছে। তাই দেখে তো গুড্ডির বাপি ভীষণ রেগে গেছে। গুড্ডির বাপি কোনো জিনিস টেনে আনা পছন্দ করে না।
ওদিকে মনে হয় বন্যা টন্যা হয়ে গেছে,
জল জল ঢুকেছে, ফাঁকা জল ঢুকেছে।
সব টেনে নিয়ে চলে এসছে আমার বাড়ি।
কি করবো, ওদের রাখার জায়গা নাই।
এই দেখো টুগি তবলা, হায় রে হায়।
বাবা মা তো আমাদের এখানে সবসময় বাসে করেই যাওয়া আসা করে, তা তখন তো ভারী কিছু টেনে আনা সম্ভব হয় না। তাই এখন যেই দেখেছে গাড়ি করেছে, একদম বাড়ি পর্যন্ত আসবে গাড়িটা, তখন ওই জন্য যা যা আনার মতো সব নিয়ে এসেছে। আমি গান শিখতাম সেই তখনকার ডুগি তবলা, মা বহুবার বলেছে যে নিয়ে যা মেয়ের জন্য, তা বলেছি না এখন ওর প্রয়োজন নেই। তা দেখুন এবার নিয়েই চলেই এসেছে। গুড্ডির বাপি বলছে যেমন নিয়ে এসেছো আবার বাড়ি যাওয়ার সময় সব এগুলো ধরে নিয়ে চলে যাবা। বস্তার ভেতরে করে এত কি টেনে নিয়ে এসেছে আমি তো নিজেই বুঝতে পারছি না। গুড্ডির বাপি বাবা মার জন্য অপেক্ষা করে করে দোকানে বেরিয়ে যাচ্ছিল, তো যাক ভালোই হয়েছে, দেখাটা হয়ে গেল যাওয়ার সময়। আর শিগগিরই দেখি আমার রান্নাটার আবার কি অবস্থা। এই দেখুন পেঁয়াজটা বসিয়ে দিয়েই চলে গেছিলাম ওইদিকে। রান্নার ফাঁকেই একবার আখের গুড়টা ভিজিয়ে রেখেছিলাম জলে, লেবুও কেটে রাখা আছে। এবার ঝট করে একটু শরবত করে দিয়ে দেবো ওদের। শরবত খেয়ে একটু জিরিয়ে নিক, তারপর খাওয়া দাওয়া করবে। রাইস আর ডিমের কারিটা একটু বেশি করেই করছি, কারণ বাবা মাকে বাড়ি যাওয়ার সময় একটু দিয়ে দেবো টিফিন কৌটোয় ভরে। মা একদমই জার্নি করতে পারে না, তারপরে পড়েছে প্রচণ্ড গরম। এই গরমে একবার এসেছে, আবার বাড়ি গিয়ে রান্নাবাড়ি করবে, একটু দিয়ে দেবো। এই দেখুন সেই মাদার্স ডেতে যে ব্যাগটি নিজের হাতে বানিয়ে মাকে দিয়েছিলাম, দেখছি মা সেই ব্যাগটি নিয়ে এসেছে। খুব ভালো লাগছে আমার দেখে। এই প্রচণ্ড গরমের জন্য গুড্ডিদের স্কুলটা আজ ছুটি রেখেছে। আর কাল তো শনিবার, শনি রবি পরপর দুদিন এমনিই ছুটি থাকে ওদের স্কুল। আম কাঁঠাল এইসব টেনে এনেছে দেখছি। আর ওই বস্তায় এনেছে আমার সেই কোল বালিশটা যেটা রেখে এসেছিলাম। গরমের জন্য সব স্কুলেই আবার দুদিন করে ছুটি রেখেছে। ভালোই হলো, পরপর 3 দিন মেয়েটা ছুটি পেল।
এই যে মা এখানে এদেরকে খেতে দিয়েছে, বাবা আর যে কাকুটা বাবা মাকে আমার বাড়ি পর্যন্ত নিয়ে এসেছে সে কাকুটাকে। মা বলল ওদের খাওয়া হয়ে যাক, মা নাকি আমার সাথে পরে বসবে। আর গুড্ডি তো কাঁঠাল খেয়ে একেবারে স্নানটাও সেরে নিয়েছে। বললাম টাইম কলের জল আছে, একটু স্নানটা ঝট করে করে নে, গা দিয়ে আর কাঁঠালের গন্ধ বেরোবে না। তাছাড়াও কাঁঠাল খেতে গিয়ে সারা গায়ে কাঁঠাল মেখে যা কাণ্ড করে, কাঁঠাল খেয়ে স্নান করা ছাড়া আর উপায় থাকে না। বাবা মা এখন খাওয়া দাওয়া করে যাবে বোনের বাড়িতে। দুপুরের খাওয়া দাওয়া করে হয়তো একটু রেস্ট নেবে, তারপর বোনকে নিয়ে রওনা দেবে। ঘড়িতে বাজে এখন দুপুর 3টে মতো। গুড্ডির বাপি এসে গেছে, এবার দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। বাবা মাকে বলেছি ফেরার সময় যেন আমার বাড়ির সামনে দিয়ে যায়, বাবা মার জন্য কৌটোয় গুছিয়ে রেখেছি, তখন দিয়ে দেবো। এই যে বাবা মা এখন বোনকে নিয়ে যাচ্ছে।
উনি আর দাঁড়াবেন।
মেয়ে দুত্তু
বিয়া কি বসে আছে?
হ্যাঁ, নামলে দেরি হবে, উনি আবার আমাদের পৌঁছে দিয়ে বাড়ি যাবে না, সে সকালবেলা বেরিয়েছে।
দুত্তু।
বনু আসবে শুনে গুড্ডি তো সারাদিন অপেক্ষা করছে বনু কখন আসবে। ওই দেখুন আবার টাটা দিচ্ছে কেমন। আমি তোকে বলছি সবাই চলে যাক, তুই থেকে যা আমার কাছে। বোন হয়তো গিয়ে কিছুদিন থাকবে, বাবা মারও বেশ ভালোই হবে, একটা নাতনি কাছে থাকবে কিছুদিন। দুগ্গা দুগ্গা বলে বাবা মা এবার রওনা দিয়ে দিক। গুড্ডির স্কুল তো দুদিন ছুটি আছে, কিন্তু এই গানের ক্লাসটা না থাকলে আমরাও একসাথে চলে যেতে পারতাম। ঘড়িতে বাজে এখন সন্ধ্যা 7টা। এসেছে এখন সদ্যিদা আমার বাড়িতে, মানে আমার মায়ের ছোটো মামি। দুটো ব্লাউজে আমাকে একটু ডিজাইন করে দিতে বলেছিল, তা সেই ব্লাউজ দুটি আজ দিতে এসেছে। এই দিদার বাড়ি আমার বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না, 5 মিনিটের হাঁটা পথ। আমার মায়ের বাবার বাড়ি যে এখানেই, সে তো আপনারা জানেনই। আমার মায়ের মামা বাড়ি, মাসি বাড়ি, পিসি বাড়ি সবই এখানে। মজার ব্যাপার হলো আমার মা এখান থেকে চলে গিয়ে আমাদের দুই বোনকে আবার এখানেই পাঠিয়েছে। ছোট থেকেই দেখে আসছি দিদা আমাদের ভীষণ ভালোবাসে। এই দাদু আমাদের ভালোবাসতো ভীষণ, মানে আমার মায়ের ছোট মামা। তা সে তো কয়েক বছর হলো মারা গেছে করোনার সময়। যাক, আজ সারাটা দিনই বেশ আনন্দে হই হই করে কাটলো সবার সাথে। গল্প গুজব হলো খানিকক্ষণ। এবার সর্দিদাও বলছে বাড়ি যাবে। চলুন ভিডিওটাও তাহলে আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কেমন লাগলো সেটিও কমেন্টে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, নমস্কার। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে।